আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World-এ সবাইকে স্বাগতম। শীতের এই মৌসুমে শীত শেষ হয়ে যাওয়ার আগে আবার চলে এলাম খুবই মজার ইউনিক একটা পিঠার রেসিপি নিয়ে শেয়ার করতে। আর এই পিঠাটা এতটা মজার আর মুখরোচক যে একবার খাওয়ার পর কিন্তু আপনারা আবারও বানিয়ে খাবেন। আর খুব সুন্দর ডিজাইন করে খুব সহজে চ্যাপা শুটকি দিয়ে এই পিঠাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চ্যাপা পুলি পিঠা বলতে পারেন, যেটা ভাজা চ্যাপা পুলি পিঠা। আর পিঠাটা তৈরি করব আমি সুজি দিয়ে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো পিঠা তৈরি করার জন্য প্রথমে do ready করে নেব। তার জন্য প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর 1 কাপ দিয়ে দিচ্ছি এখানে সুজি। আমি কাঁচা সুজিটাই সরাসরি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একই কাপ দিয়ে মেপে 2 কাপ পানি। অল্প আঁচে আমি সুজিটা খুব সুন্দর করে একটা do ready করে নিব। আর চুলার জালটা অবশ্যই কিন্তু লো হিটে রেখে এই ডোটা রেডি করতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। আর সুজি কিন্তু খুব দ্রুতই ঘন হয়ে যায়। সুজি দিয়ে এই পিঠাটা এতটা মজার হয় যে যখন আপনারা নিজেরা একবার বানিয়ে খাবেন তখন নিজেরাই বুঝবেন। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল। লবণটা স্বাদ মতো দিবেন, আর তেলটা আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর অনবরত নেড়ে চেড়ে এখন সুন্দর একটা do ready করে নিব। সুজি দিয়ে বানানোর কারণে এই পিঠাটাতে এতটা মুচমুচে হয় উপর থেকে, আর ভেতরটা একদম সফট। চালের গুঁড়া দিয়ে বানালেও অনেক মুচমুচে হয়, কিন্তু ভেতরটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়। আর সুজি দিয়ে যখন আপনারা এই পিঠাটা তৈরি করে খাবেন একদম সফটই থাকবে, শক্ত হবে না। ভাজার পরও এক থেকে 2 দিন এরকমই থাকবে একদম। আপনারা বাহিরে রেখেই খেতে পারবেন পিঠাগুলো। আর চাইলে এগুলো ফ্রোজেন করে রেখেও আপনারা খেতে পারবেন। ভাজার আগে ফ্রিজ থেকে বের করে তারপরে ভেজে নিতে পারবেন। আমি খুব সুন্দর একটা do ready করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন আমার ডোটা খুব সুন্দর করে হয়ে গেছে। অবশ্যই চুলার জালটা কমিয়ে আস্তে আস্তে ডোটা রেডি করবেন। একদম পারফেক্ট একটা do ready হয়ে গেছে। এটা আমি চুলা থেকে এখন নামিয়ে নিব। নামিয়ে কিছুটা ঠান্ডা করে তারপর সুন্দর করে কিন্তু আবার মথে নেব। হালকা ঠান্ডা হয়ে এসেছে, কিছুটা ঠান্ডা করে নিয়েছি আমি। এখন খুব সুন্দর করে সফট করে মথে নিব। আর সুজির ডো কিন্তু এমনিতেই সফট থাকে, বেশিক্ষণ মথারও প্রয়োজন নেই। 3 থেকে 4 মিনিট সুন্দর করে এভাবে মথে নেবেন। তো খুব ভালোভাবে মথে নিয়েছি আর দুইটা ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি কিছুটা কম নিয়েছি, একটা ভাগ বেশি রেখেছি। এই অল্প ভাগটাই আমি অল্প একটু ফুড কালার দিব। দুইটা কালারের করব, সাদা আর অল্প একটু ফুড কালার দিয়ে আরেকটা করব। তো এটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন, কালার ছাড়াও করতে পারবেন। তবে কালার দিয়ে করলে দেখতে সুন্দর লাগে, আর দেখতে যে জিনিসটা সুন্দর লাগে যে খাবারটা, সেই খাবারের প্রতি কিন্তু আকর্ষণ এমনিতেই বেড়ে যায়।
চেপা শুটকির পুর দিয়ে আমি পিঠাটা করব। আপনারা কিন্তু অবশ্যই চেপা শুটকির ভর্তাটা খুব বেশি ঝাল করবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ঝালের কারণে খেতে পারবেন না। ঝালটা কম দিয়ে পুরটা রেডি করবেন, তাহলে ভেতরে পুরের পরিমাণটা বেশি দিতে পারবেন আর পিঠাটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি সুন্দর করে কালার দিয়ে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি রেডি করে নিয়েছি ডোটা। চেপা শুটকির ভর্তাটাও আমি বানিয়ে নিয়েছি। ভর্তা বানানোটা কিন্তু আমি দেখালাম না, এর আগেও আমি শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন সবগুলো পিঠাই আমি দেখুন মোটামুটি বানিয়ে নিয়েছি, আর দুইটা পিঠা আমি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করব যে আমি কিভাবে পিঠাগুলো বানিয়েছি। এগুলো কিন্তু খুব সহজেই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। সন দিয়ে কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আমি মুখে বলার থেকে কিন্তু আপনারা দেখেই খুব সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো করে নেওয়া যায়। দেখতে মনে হয় খুব কঠিন, আসলে কিন্তু খুবই সহজেই কিন্তু আপনারা এই ডিজাইনটা করে নিতে পারবেন। তো আমি একটা রুটির মতো বানিয়ে তারপর ভেতরে চেপা শুটকির ভর্তা দিয়ে দেখুন খুব সুন্দর করে কিন্তু বন্ধ করে দিচ্ছি। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, না হলে ভাজার সময় কিন্তু ভেতরে পুরটা বেরিয়ে যেতে পারে। খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নেবেন। একদম খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি একটু লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু যে কোনো ডিজাইন করে বানাতে পারেন। তো এখন আমি ডিজাইনটা তুলে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু সহজে এই ডিজাইনটা করে নিতে পারবেন। মাঝখান থেকে আমি একটু ডিজাইন করে নিয়ে তারপর দুই সাইডে এভাবে ডিজাইন করে নিচ্ছি। তো আমার রেসিপিটা ভালো লাগলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। আর আমার চ্যানেলে অনেকগুলো পিঠা রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। আর কীরকম পিঠা রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ শেয়ার করতে চেষ্টা করব। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার একটা পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আবারও রুটির মতো করে তারপর আমি পুর দিয়ে দিয়েছি। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আবারও আমি খুব সুন্দর করে দেখুন বন্ধ করে নিয়েছি। এখন আবার এভাবে একটু সমান করে নিব হাত দিয়ে। অবশ্যই কিন্তু একদম সুন্দর করে এরকম প্লেন করে নেবেন, তারপর পিঠার ডিজাইনটা করবেন, তাহলে পিঠাটা দেখতে বেশি সুন্দর লাগবে। তো লম্বাটে শেপ দিয়ে নিয়েছি, এখন ডিজাইনটা করে নিচ্ছি।
এভাবে একটু ডিজাইন করে নিলে পিঠাগুলো ভাজার পর কিন্তু আরও বেশি মুচমুচে হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই পিঠাটাও আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। সবগুলো পিঠাই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো এগুলো চলে যাব এখন সরাসরি ভাজার জন্য চুলাতে। তার সবগুলো পিঠাই আমি ভাজবো না, কয়েকটা পিঠা ভাজবো আর বেশি কয়েকটাই আমি রেখে দেবো ফ্রিজে ফ্রোজেন করে। এগুলো কিন্তু এভাবে আপনারা এয়ারটাইট বক্সে ভরে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। তো চুলাতে চলে এসেছি, প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি পিঠা দিয়ে দিয়েছি। 6টা পিঠার মতো আমি দিয়ে দিয়েছি ভাজার জন্য, বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। পিঠাগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। আর যেহেতু সুজির পিঠা আস্তে আস্তে ভাজবেন, তাড়াহুড়া করতে যাবেন না। সময় নিয়ে 7-8 মিনিট ধরে পিঠাগুলো খুব সুন্দর করে ভেজে নেবেন। এই পিঠাগুলো কিন্তু ভাজার পরও কয়েক ঘন্টা পর্যন্ত এরকম মুচমুচেই থাকে। উপরটা একদম মুচমুচে হয়, ভেতরটা সফট হয়। তো খুব সুন্দর কালার করে দেখুন আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। আর যেহেতু সুজির পিঠা একটু নরম থাকে, তেলটা কিন্তু একটু ভালোভাবে গরম করে তারপর দিবেন। তারপর মিডিয়াম হিটে পিঠাগুলো ভেজে নেবেন। তো সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি, ভেজে একটা প্লেটে নিয়ে নিয়েছি। ভাজার পর পিঠাগুলো কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর যেহেতু চেপা শুটকি দিয়ে বানানো পিঠা, ঝাল পিঠা, এরকম ঝাল ঝাল পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা ঝাল খেতে পছন্দ করেন আশা করি তাদের কাছে আমার এই পিঠার রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা একবার হলেও এই চেপা শুটকি দিয়ে পিঠা রেসিপিটা তৈরি করবেন, আমাকে কমেন্টস করবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।